কি রে ভাই, এইটা আবার আমি হঠাৎ করে কোন সার্ভারে ঢুকে পড়লাম ভাই? এই সার্ভারে তো দেখতে পাচ্ছি সমস্ত কিছু এখান থেকে গোল্ড দিয়েই নেওয়া যাচ্ছে ভাই। এই সার্ভারে তো কোনো ডায়মন্ডের কোনো ভ্যালুই নেই ভাই, জাস্ট এখান থেকে কয়েন হলে এখান থেকে সব কিছু আইটেম নেওয়া যাবে ভাই। এখান থেকে দেখো অসংখ্য অসংখ্য এখান থেকে ভাই বান্ডিল রয়েছে, এখান থেকে ড্রেস আপ রয়েছে, এখান থেকে ভাই টি শার্ট রয়েছে। এখানে তো অসংখ্য অসংখ্য ভাই এখান থেকে ড্রেস আপ দেখতে পাচ্তেছি, সবগুলো এখান থেকে ভাই গোল্ডের মাধ্যমে আমরা এখান থেকে নিতে পারবো। আরে ভাই এখান থেকে দেখো শেষই হচ্ছে না, এখানে আনলিমিটেড ড্রেস আপ রয়েছে বাইরে ভাই। এখান থেকে চলো তো একটু আমরা এই সার্ভারের লাখ রয়্যালটাকে একটু চেক করে আসি। তা সেখান থেকে লাখ রয়্যাল চলে আসলাম। ফার্স্টে এখানে একটা ইভেন্ট চলতেছে, AWM এর ইভেন্ট চলতেছে। ওরে ভাই রে ভাই, এইটা আবার কি বান্ডেল চলতেছে রে ভাই এই সার্ভারে? দেখো কতটা জোস লেভেলের একটা বান্ডেলের ইভেন্ট। আরে ভাই দেখতে পাচ্ছি, ওরে ভাই রে ভাই, এই সার্ভারে আবার দেখো ভাই এখান থেকে ম্যাজিক কিউবও নেওয়া যাচ্ছে ফ্রিতে। জাস্ট এখান থেকে ভাই ডায়মন্ড রয়্যাল কার্ড দিয়ে এখান থেকে ভাই ম্যাজিক কিউব নেওয়া যাচ্ছে ভাই। এই সার্ভারে পুরো অস্থির একটা সার্ভার, পুরো আগুন একটা সার্ভার ভাই। এখান থেকে স্পিন করে দেই ভাই, এখান থেকে যে কোনো একটা ম্যাজিক কিউব পাইলে কিন্তু অনেকটাই ভালো হবে। ফার্স্টে ভাই এখান থেকে কংগ্রাচুলেশন দেখাইছে ভাই। এখান থেকে দেখি ওরে ভাই রে ভাই, গান স্কিনটা পেয়ে গেছি এক স্পিনে ভাই। এখান থেকে জাস্ট একটা স্পিন করছি ভাই, এখান থেকে গান স্কিনটাকে পেয়ে গেছি। এখান থেকে দেখি আরো কি কি ইভেন্ট চলতেছে এই সার্ভারে, সমস্ত কিছু এই সার্ভার থেকে দেখাচ্ছি তোমাদের ভাই। এটা একটা জাদুর সার্ভার তোমরা বলতে পারো। এখানে ভাই এত এত আইটেমটা ফ্রিতে দিচ্ছে এই সার্ভারে, জাস্ট এখান থেকে গোল্ডের মাধ্যমে সবকিছু। ওরে ভাই রে ভাই, এই সার্ভারে আবার একটা ফার্মাস গানের এখানে ইভেন্ট চলতেছে। আরে ভাই এইটা আবার কি ইভেন্ট ভাই? এখান থেকে জোস লেভেলের তো বান্ডিলটা। জাস্ট এখানে দেখো ভাই ওয়ান স্পিনের দাম মাত্র 10 ডায়মন্ড, এখান থেকে 10 ডায়মন্ড, ওয়ান স্পিনের দাম মাত্র 100 ডায়মন্ড হলে আমরা এখানে স্পিন করতে পারবো ভাই। চলো তো ভিতরে আরো কি কি এখানে আইটেম রেট রয়েছে। ওরে ভাই রে ভাই, ফার্স্টে এখান থেকে কত জোস জোস লেভেলের বান্ডিল রাখা হয়েছে ভাই ইভেন্টের ভিতরে। দেখো শুধুমাত্র এই কয়টা আইটেম রয়েছে, জাস্ট এখান থেকে একটা স্পিন মারলে কিন্তু যে কোনো একটা এখান থেকে লিজেন্ডারি বান্ডিল পাওয়া যাবে। ওরে ভাই এখান থেকে দেখো কত জোস জোস আইটেম রেট রয়েছে, নিচের সমস্ত কিছু কিন্তু এখান থেকে ভাই লিজেন্ডারি লিজেন্ডারি ভাই। এখান থেকে কত কত বান্ডিল রয়েছে ভাই, এখান থেকে অনেক জোস জোস কিন্তু এখানে ইভেন্ট চলতেছে এই সার্ভারে। গান স্কিন কাতানা ভাই, একটা স্পিন করলে যে কোনো একটা আইটেম রেট পাওয়া যাবে। আরে ভাই এখান থেকে আবার দেখো এখান থেকে ডাকু একে আবার চলতেছে ভাই ইভেন্ট, মানে একবারে ম্যাক্স একটা গান পাইলে ভাই আর ম্যাক্স করার মতো আর দরকারই নেই, জাস্ট এখান থেকে ম্যাক্স হয়ে যাবে। ইএমপিরও ভাই এখান থেকে আবার ইভো চলতেছে ভাই, এই গানটা পাইলে কোনো রকম ম্যাক্স করার প্রয়োজনই নেই, জাস্ট একদম 7 লেভেল পর্যন্ত ম্যাক্স হয়ে থাকবে এই সার্ভারে ভাই এখান থেকে বের করলে। জাস্ট আরো দেখি এখানে কি কি ইভেন্ট চলতেছে ভাই এখান থেকে। ওরে ভাই রে ভাই, ব্ল্যাক টি শার্টের ইভেন্টও চলতেছে ভাই, কতটা জোস একটা এখান থেকে রেয়ার ব্ল্যাক টি শার্ট ভাই। এই সার্ভারে ব্যাক করে দিছে, আমাদের বাংলাদেশ সার্ভারে তো এখনো ব্যাকই করেনি ভাই, অনেকদিন হয়ে গেল। আর এই সার্ভারে দেখো ভাই কত কত আইটেম রিওয়ার্ড ভাই এখান থেকে ভাই দেখো একটা ইভেন্টের ভিতরেই দেওয়া হয়েছে। এখান থেকে আরেকটা স্কিন চলতেছে AWM এর, এখান থেকে ইভেন্ট চলতেছে। তারপরে এখান থেকে ভাই এখান থেকে ওরে ভাই রে ভাই, এখানে ভাই স্ট্রং কার্ডের এখানে ইভেন্ট চলতেছে ভাই। একটু চলো তো আমরা এখানে দেখি আসি বান্ডেলগুলো কিরকম আরে ভাই এখান থেকে নেটওয়ার্কটা ভাই এখানে অনেক খারাপ দিচ্ছে, জাস্ট একটু আমরা ওয়েট করি। ওরে ভাই রে ভাই, এগুলো কি বান্ডিল নাকি অন্য কিছু ভাই? পুরাই আগুন, মধু মধু ভাই। এখান থেকে দেখো কত জোস জোস লেভেলের কিন্তু এখানে ভাই বান্ডিল রাখা হয়েছে, পুরাই মধু। এখান থেকে আগুন অবতার ভাই সবকিছুই। এখান থেকে একবার তোমাদেরকে আমি এখানে স্টোর সেকশনটা একটু দেখাই ভাই, এখান থেকে জাস্ট ভালোভাবে। একটু আগে তোমাদেরকে জাস্ট একটু ট্রেলার দিছিলাম, কিন্তু ভাই এখান থেকে দেখো ভাই এখানে ব্যাক ড্যান্সারের বান্ডিলও আবার এখান থেকে ভাই ফ্রিতে দিচ্ছে। ওরে ভাই রে ভাই কি আর খুব ভাই, পুরাই মধু মধু ভাই। এখান থেকে দেখো ব্যাক ড্যান্সারের বান্ডিলের পর্যন্ত এখান থেকে কয়েন দিয়ে নিতে পারবো। আর এই ক্যাপটা দেখো, এই ক্যাপটা তো আমাদের বাংলাদেশ সার্ভারে ভাই মিষ্টি সব ইভেন্টে দিছে। আর এই ইভেন্ট থেকে ভাই এখান থেকে ফ্রিতে নেওয়া যাবে ভাই এই সার্ভারে। জাস্ট এগুলো না, শুধুমাত্র দেখো এখানে কত জোস জোস আইটেম রয়েছে, এখান থেকে ফ্রিতে নেওয়া যাবে ভাই এখান থেকে, মানে কয়েনের মাধ্যমে। মানে এই সার্ভারে ডায়মন্ড টপ আপ করার কোনো প্রয়োজনই নেই, জাস্ট এই সার্ভারে তোমরা গেম প্লে করলে ফ্রিতে কয়েন পাবা, সেই কয়েনগুলো দিয়ে এখান থেকে ভাই এখান থেকে সব কিছু আইটেমটা নেওয়া যাবে। আমার কাছে অলরেডি 10,000-এর মতো কয়েন রয়েছে। এখান থেকে ফেস পেনে চলে যাচ্ছে, এখান থেকে ড্রেস আপে চলে যাচ্ছে। ওরে ভাই এখান থেকে ড্রেস আপ গুলোকে দেখো তোমরা জাস্ট, এখান থেকে কতটা জোস জোস লেভেলের ড্রেস আপ রয়েছে, পুরাই মধু মধু ভাই। এখান থেকে পুরো আগুন অবতার একটা সার্ভার, জাস্ট এখান থেকে সবকিছু গোল্ডের মাধ্যমে নেওয়া যাবে ভাই। এখান থেকে আনলিমিটেড এখানে ড্রেস আপ দেখতে পাচ্তেছো ভাই। এখান থেকে দেখো শুধুমাত্র কয়েন হলেই নেওয়া যাবে এই ড্রেস আপ গুলো। এখান থেকে প্যান্ট গুলোকে দেখো, এগুলো কয়েন হলেই নেওয়া যাবে, জাস্ট কোনো রকম ডায়মন্ডের প্রয়োজন নেই। এরপর এখান থেকে জুতা কালেকশন রয়েছে। তারপরে এখান থেকে যদি তোমাদেরকে নিচের দিকে দেখাই, ইমোটগুলো শুধুমাত্র ডায়মন্ড দিয়ে এবং ব্যাকপ্যাকগুলো কিন্তু তোমরা এখান থেকে ভাই কয়েনের মাধ্যমে ফ্রিতে নিতে পারবে। এইখানে জাস্ট একটা ভাই এই সার্ভারের আইডি খুলো আর এখান থেকে ভাই সমস্ত আইটেম ডট ফ্রিতেই নিয়ে নাও। জাস্ট গেম প্লে করলে কয়েন পাবো, আর সেই কয়েন দিয়ে এই সমস্ত কিছু আইটেম ডট এখান থেকে ফ্রিতেই নিতে পারবো। জাস্ট এখানে দেখো নামের অক্ষর থেকে শুরু করে ভাই এখান থেকে গান স্কিন পর্যন্ত আমরা সমস্ত কিছু এখান থেকে ভাই কয়েনের মাধ্যমে নিতে পারবো। তোমরা বলতে পারো ভাই এটা একটা জাদুর সার্ভার ভাই, এখান থেকে ডায়মন্ড টপ আপ করার কোনো প্রয়োজনই নেই। জাস্ট এখানে কত লিজেন্ডারি লিজেন্ডারি কিন্তু এখান থেকে গান স্কিন রয়েছে, সমস্ত কিছু এখান থেকে ফ্রিতেই নিতে পারবো। এবং এখান থেকে নিচের দিয়ে কিন্তু আরো অসংখ্য অসংখ্য জিনিস রয়েছে ভাই। এখান থেকে লাক রয়্যাল সেকশনে চলে যাই, এখান থেকে দেখি লাক রয়্যাল সেকশনে আমাদের কাছে যেহেতু আরো 11টা কার্ড রয়েছে, সেই কার্ডগুলো দিয়ে যদি এখান থেকে যে কোনো একটা ম্যাজিক কিউব বের করতে পারি, একটা ম্যাজিক কিউব হলে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর বান্ডেল নিতে পারবো ভাই। তার আগে এখান থেকে কি তোমাদেরকে আমি ম্যাজিক কিউব সেকশনটাকে দেখাই, জাস্ট তোমরা পুরোই অজ্ঞান হয়ে যাবে ভাই ম্যাজিক কিউব আর আইটেম রডগুলো দেখলে। জাস্ট সবার নিচে মনে হচ্ছে ম্যাজিক কিউব ভাই। এখান থেকে দেখো জাস্ট এখান থেকে ম্যাজিক কিউব সেকশনে ভাই পুরাই মধু ভাই, ওই কিরে ওই কিরে ভাই, এখান থেকে পুরাই মধু মধু ভাই। এই সার্ভারটা দেখো পুরাই জোস জোস লেভেলের যত রকম বান্ডিল রয়েছে ভাই সমস্ত এখান থেকে বান্ডিল কিন্তু দেখো এখান থেকে ম্যাজিক কিউব সেকশনে দেওয়া হয়েছে। গান স্কিন থেকে শুরু করে এখান থেকে সমস্ত লিজেন্ডারি লিজেন্ডারি বান্ডিলগুলা, এগুলা বান্ডিল মনে হচ্ছে ভাই ডায়মন্ড দিয়েও দেওয়া হয় না, জাস্ট এই সার্ভারে ভাই এখান থেকে ম্যাজিক কিউব সেকশনে এখান থেকে অ্যাড করে দিয়েছে। আমার অনেকগুলো এখান থেকে বান্ডিল ডাউনলোড করা নেই, তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারতেছি না ভাই। এখান থেকে জাস্ট একটু ট্রেলারটা তোমরা দেখো, এখানে অনেক জোস জোস লেভেলের বান্ডিল রয়েছে। এবং এফএফ সেকশনের ভিতরে ভাই এখান থেকে দেখো এই হেলমেটটা এখানে কিন্তু ফ্রিতে নিতে পারবো।
আর আমাদের বাংলাদেশ সার্ভারে ভাই মিষ্টি সব ইভেন্টের ভিতরে এই হেলমেটটাকে ঢোকাই দিছে, তাও আবার 200-300 ডায়মন্ড। আর এই সার্ভারে আমরা FF token হলে কিন্তু আমরা একদম ফ্রিতেই নিতে পারবো এই জার্সিটা, হ্যান্ড গ্লোভস, প্যান্ট, এখান থেকে জুতা, মানে পুরো একটা বান্ডেল নিতে পারবো আমরা এখান থেকে ফ্রিতে। আরও এখান থেকে নিচের দিকে দেখো অসংখ্য অসংখ্য এখানে ভাই আইটেম রয়েছে। জাস্ট এখানে আমরা এখান থেকে চলে যাচ্ছি লাখ রয়্যাল সেকশনে। এখান থেকে যদি যে কোনো একটা ভাই এখান থেকে ম্যাজিক কিউব পাই, একটা ম্যাজিক কিউব পাইলেও কিন্তু এখান থেকে অস্থির অস্থির বান্ডেল নেওয়া যাবে, গান স্কিন নেওয়া যাবে। একটা সিঙ্গেল স্পিন করে দেখি, জাস্ট একটা দেখি এইখানে সিঙ্গেল স্পিনে কি পাই। না, এখান থেকে ভালো কিছু পাইলাম না মনে হচ্ছে, জাস্ট একটা প্যান্ট পাইছি। এখন আমরা এখান থেকে 10 and 1 spin করে দেই, দেখি এবারে আমরা 10 and 1 স্পিনে কি পাই। ভাই এখান থেকে দেখি ভাই ভালো কিছু ভাই গেটে না কিছু একটা ভালো, না এখান থেকে পাইলাম না। জাস্ট এই সার্ভার ভাই এই ইভেন্টের ভিতরে 100টা স্পিন কমপ্লিট করলেই কিন্তু এইখান থেকে একটা ম্যাজিক কিউব একদম কনফার্ম পাওয়া যাবে। জাস্ট আমার এখানে 22টার মতো স্পিন করা হয়েছে। তাহলে গাইস এই ছিল আজকের এই সার্ভারের ID collection video.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও।
I'm starving.
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিবে, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও।